আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি একদম সহজভাবে কিভাবে আপনারা সিরিঞ্জ পিঠা তৈরি করবেন তা আপনাদের সাথে আমি শেয়ার করব। এর জন্য আমি শুরুতে এই যে চাউলগুলো বেটে নিছি, এগুলো সারা রাত আমি ভিজিয়ে রাখছিলাম, পরে সকালবেলা এগুলো সব বেটে নিতেছি। এই যে চাউল আমার বাটা হয়ে গেছে, এগুলো আমি সব পাটা থেকে তুলে নিচ্ছি। আর এদিকে আব্বাকে বলছি যে কিছু কলা গাছের পাতা এনে দিতে, আমাদের বাড়ির পেছনে অনেক কলা গাছ আছে, তো আব্বা বলছে যে আমি আয়না দিতেছি। আর আপনাদের যাদের কলা গাছের পাতা নাই, আপনারা তারা কাঁঠাল গাছের পাতার মধ্যে সিরিঞ্জের পিঠা তৈরি করতে পারবেন। আর কাঁঠাল গাছের পাতা যদি নাও থাকে তাহলে আপনারা দেখা যায় পলি ব্যাগগুলো আছে, ওগুলো কাঁটা দিয়ে সুন্দরভাবে কেটে হালকা তেল মাখিয়ে তারপরে সেখানে তৈরি করে নিতে পারবেন। এই যে আবার পাতা এনে দিছে, কিন্তু পাতার মধ্যে অনেক ময়লা, আর ওগুলা সুন্দরভাবে কাইটা তারপরে আমি ভালোভাবে ধুইয়া নিছি, ধুইয়া তারপরে মুছা রেখে দিছি, শুকাইতে দিছি। চাউলের এই যেগুলো আমি আলাদাভাবে তিন ভাগে ভাগ করে নিছি। আমি এখানে একটু food কালার ব্যবহার করছি লাল রঙের। আমি তিনটা কালার তৈরি করব, একটা লাল, একটা হলুদ আর একটা সাদায় রাখবো। এই যেটা মাখা হয়ে গেছে, এখন হলুদ কালারটাও আমি মেখে নেব। আপনারা ইচ্ছা করলে রং না দিলে না দিতে পারেন, সেটা যার যার ইচ্ছা। রং না দেওয়া আরও ভালো, বাচ্চারা বড়রা খাবে। তো আমি একটু দিচ্ছি কালারের জন্য। এই যে আমার রং দেওয়া হয়ে গেছে। আমি এটা তৈরি করার ক্ষেত্রে পাইপিং ব্যাগ ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি পাইপিং ব্যাগ না থাকে সমস্যা নাই, আপনারা লবণের ব্যাগ থাকলে বা সেমাইয়ের বা পোলাও চাউল যে পাওয়া যায় ব্যাগগুলো, ওগুলা বা দুধের যে শক্ত ব্যাগগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। কারণ এখানে যখন আমি যে চাউল যে দুটা বানিয়ে নিচ্ছি, আসলে এটা মানে পলিথিনে দিলে চাপ দিলে যাতে পলিথিন না ফেটে যায়, এর জন্য একটু শক্ত পলিথিনগুলো নিলে ভালো হয়। তো আমি যেহেতু কেকের কাজ করি, আমার ঘরে পাইপিং ব্যাগগুলো সবসময় থাকে, এই কারণে আমি পাইপিং ব্যাগগুলোই নিয়ে নিচ্ছি। এই যে একটা মগের মধ্যে আমি পাইপিং ব্যাগটা রেখে তারপর এগুলো সব ভরে নিচ্ছি। আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা ওই প্যাকেটগুলো নিয়ে তারপরে সেফটি পিন বা যে কোনো ছিদ্র করা কিছু দিয়ে একটু ফুটা করে নেবেন। তারপরে আপনারা এই যেভাবে অনায়াসে দুটা ভরে তারপর তৈরি করতে পারবেন। প্রথমে ছোটো করে ছিদ্র তৈরি করবেন, যদি দেখেন যে না খুব অল্প বের হচ্ছে, ওরকম বের হচ্ছে, তাহলে আস্তে আস্তে বড় করে নেবেন। কারণ শুরুতেই বড় করে নিলে দেখা যায় অনেক মোটা মোটা বের হবে। আমিও তাই করছি, শুরুতেই মানে অল্প করে ছিদ্র করে মানে এই যে ই দিয়ে কেচি দিয়ে কেটে নিছি, পরে দেখতাছি যে আমারটা অল্প অল্প বের হচ্ছে, পরে আমি আরেকটু বাড়িয়ে নিছি, একটু বেশি করে কেটে নিছি।
আর আপনারাই করবেন, মানে যাদের ফুল তৈরি করাটা গোল না হয়, আপনারা একটা বোতলের মুখা দিয়ে একটা শেপ দিয়ে নেবেন গোল করে। অবশ্য আমি কিছু দিয়ে নিয়ে নেই, আমি এমনি তৈরি করছি। আমার পরে মনে হলো যে না, একটা বোতলের মুখা দিয়ে একটা গোল শেপ দিয়ে নিলে আমার পিঠাটা গোল হতো। আমার পিঠাটা ওরকম বেশি সুন্দর হয় নাই। আরও আমি এক হাত দিয়ে মোবাইল ধরছি, আরেক হাতে পিঠা তৈরি করছি, মানে এতে দেখা যায় আমার পিঠাটা আরও বেশি হয়েছে। এই যে আমি লাল রঙের পিঠা তৈরি করে নিয়েছি কতগুলো। এখন আমি এই যে সাদা রঙের ডু দিয়ে এখন এই যে পিঠাগুলো তৈরি করে নিতেছি। আপনারা এভাবে আস্তে আস্তে, আর এভাবে পিঠা তৈরি করা সহজ কেন বললাম, কারণ সিরিঞ্জি পিঠা দেখা যায় তৈরি করতে গেলে একটু পরে পরে সিরিঞ্জে দুটা ভরতে হয়, কিন্তু এভাবে প্যাকেটের মধ্যে আপনি যদি নিয়ে নেন তাহলে একবার ভরে নিলে সেগুলো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন অনায়াসে। আর এগুলো অনেকটা প্রেশারও দিতে হয় না, একটু চাপ দিলে দেখা যায় খুব সহজভাবে এইগুলো বের হয়ে আসে। আপনার হাতের ব্যথাটাও কম হবে। কারণ সিরিঞ্জে আমি দেখছি আমাদের মা চাচিরা যখন বানাতো, মানে হাতের ইটা একবারে লাল হয়ে যেত, মানে অনেকটাই কষ্ট হতো। তো এভাবে আপনারা খুব সহজভাবেই অনেকগুলো পিঠা বানিয়ে নেবেন, আপনাদের হাত ব্যথাও হবে না ওরকম এতটা। আর দেখা যায় খুব অল্প সময়ে অনেক পিঠা বানাতে পারবেন। এখানে আমি যে হলুদ কালারের দুধ দিয়ে আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। এই যে আমার পিঠেগুলো এই যে তৈরি করা হয়ে গেছে। এখন আমি মাটি চুলায় চলে আসছি, পিঠাগুলো সিদ্ধ করে নিব। আমি একটা কড়ার মধ্যে গরম পানি নিচ্ছি, তার উপর দিয়ে খ্যার দিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি ছাঁকনি থাকে তাহলে আপনারা ওটাও দিয়ে নিতে পারেন। তো আমি আঞ্চলিক ভাষায় খ্যার বলে বা আমি খড়ের উপরে আমি এই যে পিঠাগুলো দিয়ে দিছি। এই যে আমার পিঠাগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি এখন আস্তে আস্তে নামিয়ে নিব। এই দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর আগে আমি কতগুলো নামিয়ে ফেলছি, এই যেগুলো নামিয়ে নিতেছি। আপনারা আরেকটা কাজ করতে পারেন, যদি অনেকে আছে যে কলা পাতা দিয়ে তৈরি করলে বা কাঁঠাল পাতা বা পলিথিন তৈরি করলে তার উপর দিয়ে একটু তেল মাখিয়ে নেয় যাতে পিঠাটা সুন্দরভাবে উঠে যায়। কিন্তু আমি কোনো তেল মাখাই নাই, সেটা যার যার ব্যাপার, আপনাদের ইচ্ছা হলে আপনারা মাখিয়ে নিতে পারেন। এই যে আমার পিঠাটা হয়ে গেছে সিদ্ধ করা সব। এখন এগুলো আমি রোদ্রে শুকাইতে দিব। আর এই পিঠাগুলো দেখা যায় যে একদিনেই রোদ্রে শুকিয়ে যায়, কারণ এখন রোদ্রের পরিমাণটা অনেক বেশি। তো দেখা যায় আপনারা একদিনেই কয়েক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে যদি রোদের পরিমাণটা অনেক বেশি থাকে, শুকাইতে সময় লাগবে না। আমার সবগুলো পিঠা অনেক সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে আমার পিঠাগুলো রোদ্রে শুকানো হয়ে গেছে, এই যে দেখেন।
এখন আমি চুলার পর আসছি ভাজার জন্য। এই যে দেখেন আমি সুন্দরভাবে এগুলো ভেজে নিচ্ছি আর তেলে দিচ্ছি, আর এই যে সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তো আপনারা হলো বাসায় ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন অনেক সহজভাবে এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, ওরকম বেশি কষ্টই হয় না। আর হ্যাঁ, আমি পাটায় বেটে নিচ্ছি। আপনাদের যদি সিদ্ধ চাউলের গুঁড়া থাকে তাহলে আপনারা চাউলের গুঁড়া দিয়ে বানাইতে পারবেন, তাহলে পাটায় যে বেটে নেওয়ার কষ্টটা ওটা আর আপনাদের হবে না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা একটা লাইক দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আরও আসতে পারি। কারণ আপনাদের একটা লাইক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহ যোগাবে। আমি সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো খেতে অনেক মশমশা হয়েছিল। আর আপনারা এই করবেন, গরম থাকা অবস্থায় যারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন এর উপর দিয়ে একটু চিনি ছিটে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।